মেহেরপুরে কালের সাক্ষী নীলকুঠি আবারও প্রাণ ফিরে পাচ্ছে। বেহাল অবস্থায় পড়ে থাকা স্থাপনাগুলো সংস্কার করা হচ্ছে। এর মধ্য দিয়ে নতুন প্রজন্মের কাছে তুলে ধরা হবে ব্রিটিশ শাসন শোষণের ইতিহাস।
1796 সালে মেহেরপুরের কৃষকদের নীল চাষে বাধ্য করে ব্রিটিশ শাসকরা। এ কারণেই এখানে গড়ে তোলা হয় নীল কারখানা ও কর্মকর্তাদের বাসভবন। নীল বিদ্রোহের মুখে একসময় বিলুপ্ত হয়ে যায় নীল চাষ, আর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকে কুঠিগুলো। নীলকুঠিগুলো সংস্কার করে ব্রিটিশ শাসনামলের ইতিহাস নতুন প্রজন্মের কাছে তুলে ধরার উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন।
গত এগুলোতে বেশ যথেষ্ট পরিমাণে ওখানে লোক সমাগম হয়েছে এবং এই সাথেও প্রচারণাটা পারবে যে এখানে একটা ভালো একটা বিনোদনের সুযোগ সুবিধা আছে। কারণ মানুষকে তো শুধু ওইটা জানানোর জন্য তাকে নিয়ে যেতে পারবো না। মূল কথা হলো যে তাকে নিয়ে যেতে গেলে পাশে কিছু বিনোদনের যদি ব্যবস্থা থাকে তাহলে লোক যাবে, ওইখানে দেখে আসবে।
বিনোদনের জন্য নীলকুঠির পাশেই গড়ে তোলা হচ্ছে ডিসি ইকো পার্ক। ঈদকে সামনে রেখে এরই মধ্যে এখানে বসানো হয়েছে বাঘ, হরিণ, সিংহ, জিরাফ ও বিভিন্ন পাখির প্রতিকৃতি। এগুলো দেখতে প্রতিদিনই ভিড় করছে দর্শনার্থীরা।
ইকো পার্কের কাজ যদি ঈদের আগে শেষ হতো তাহলে আমাদের বিনোদনের জায়গাটা মানে বৃদ্ধি পেত।
মেলা মানুষ আসা যাওয়া করে, আর ঈদ সামনে করে যদি শেষ হয় কাজ তাহলে আরো মানুষ আসবে।
পার্কটি পরিপূর্ণ রূপ পেলে দর্শনার্থী আরও বাড়বে বলে আশা করছে জেলা প্রশাসন। Independent news desk.